বিশ্বের সবচেয়ে রেইন ফরেস্ট হিসেবে পরিচিত আমাজন বন। আমাজন বন বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে বিস্তৃত। এটি Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador এবং গায়ানার ছড়িয়ে রয়েছে। এই বনটি বৈচিত্র্যময় জীববৈচিত্র্য ও বিশেষ প্রতিবেশের জন্য বিখ্যাত। এখানে প্রায় ষোলো হাজার প্রজাতির গাছ ও চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ রয়েছে। লক্ষ লক্ষ প্রাণী এখানে বাস করে। বিজ্ঞানীরা মনে করেন আরও অনেক অজানা প্রজাতি এখানেই লুকিয়ে আছে। তবে আমাজন বন বর্তমানে বিপন্ন। অবৈধ খনিজ উত্তোলন এবং কৃষি জমি সম্প্রসারণ এই বনের ক্ষতি করছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে আমাজন বনের স্বাস্থ্য আমাদের গ্রহের স্বাস্থ্য নির্দেশ করে। আমাজন বনকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। এটি কেবল আমাদের জীবন নয়, পুরো পৃথিবীর পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ।